সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, পরিচিত মুখ, এর আগে আমরা কয়েকটা প্রোগ্রাম করেছি, তার জীবনের কিছু অংশ তুলে ধরা হয়েছে এবং অনেক কথাই আছে আসলে, তিন চার বছরের গল্প আসলে একবারে শেষ করতে পারিনি, তাই আপনাদের সামনে আবারও হাজির করেছি। তো আমরা আসলে জানবো তার কাছ থেকে আরও কিছু। চলুন আমরা কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বোন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এত রাগ করে কথা বলেন কেন?
না, রাগ করে কথা বলে না, আজকে একটু মনটা খারাপ ভাইয়া।
কেন ভাইয়া?
খারাপ কি বলবো, দুঃখের কথা আসলে বলার মতো আসলে ভাষা নেই ভাই। কপাল খারাপ হলে চতুর্দিক দিয়েই খারাপ হয়।
কেমন একটু এই খারাপের গল্পটা একটু শুনি।
কি বলবো, স্বামীর ঘর থেকে আইসি আজকে প্রায় দেড় দুই বছর ধরে আইসি, দেড় বছর হচ্ছে। এখন মায়ে অনেক ধরনের কথা বলে, যার কাছে আমি নয়নের মনে ছিলাম যে বিয়ে বসলে একা একা, এখন সে জায়গাও হইল না। বাবার যদি কথা শুনতি তাহলে আসলে ঠিকই কইছে, আজকে যদি বাবার কথা শুনতাম তাহলে হয়তো আমার এত বড় একটা ক্ষতি হতো না। বিয়ে হয়ে গেলে প্রতিটা মেয়ে তার বাপ মায়ের কাছে আসলে পর হয়ে যায়। আমি যে জায়গায় আছি, আমি যদি কোনো ভালো কোনো চাকরি পাইতাম বা আমার যদি যাওয়ার কোনো রাস্তা থাকতো, আমি ওখানে চলে যেতাম।
এত কষ্ট আপনার মুখে, মনের ভিতরে,
হ ভাই, কষ্ট কি করবো কোন, আমার এমন কোনো রাস্তা নাই যে আমি ওই জায়গায় যাই নিজের মুখটা দেখাবো। এত ভালোবাসে একজনের বিয়ে করলাম, আজকে সেও আমারে ফালাই দিয়ে গেছে মায়ের কথা শুই না।
মানে আপনি ভালোবাসাটাকে বিশ্বাস করতেছেন না আর,
না ভাই, কেমনে বিশ্বাস করবো? ওর জন্য জীবনে কি না করছি, বাপ মায়ের পরিচয় দেই নাই, বাপ মা ওর ছাইরা ওর কাছে গেছি, বাপ মায়ের মান সম্মান ডুবাইয়া সব কিছু কইরা আমি ওর কাছে গেছি। আজকে সেই মানুষটাও আমার কাছে পর হয়ে গেছে, আমার আবার নিতে চাইতেছে। কোন মুখে ওর কাছে যাবো? ওর কাছে যে আমি যাবো সেই আশা ভরসা তো আমার থাকতে হইব, কারণ ওর কোনো তো আশা ভরসা আমি পাই না ভাই।
মানে আবারও নিতে চাচ্ছে আপনাকে।
হ্যাঁ, এটা তো আপনাদের আগেই বলছি।
তো যান, অসুবিধা কি?
না ভাই, এক প্রথমেই বললাম যে কেমনে যাবো ওর কাছে, যে আমি আবার ফিরে যাবো, দ্বিতীয়বার আমার সাথে এই ধরনের কাজ করবে না, এর কোনো বিশ্বাস আছে? কোনোই বিশ্বাস।
মানুষ তো ভালো হতেই পারে, সুযোগ দেবেন না একটা ভালোবাসা মানুষকে?
বহুত সুযোগ দিছি ভাই, দুই বছর যখন ওর সাথে সংসার করছি তখন বহুত ইয়ে করছি যে দেখো তুমি মানুষের বুদ্ধি শুনো না, যতই তোমার মা হোক, তোমার মা তুমি তো জানো যে তোমার মা তোমার খালাতো বোনের সাথে বিয়ে করার কথা জন্য বলছিল আগে, তুমি তাকে বিয়ে করো না, আমার তার বাধ্য হয়ে আমার বিয়ে করছো। আজকে তোমার মায়ের কথা যদি শুনো তাহলে আমাকে সংসার টিকবো না। হ্যাঁ আমার কইতো যে হ্যাঁ তুই আমার এমনি কোস, আমার মা তাহলে তোর কাছে খারাপ, আমার মায়ের সংসার টিকবো না, কি হয়েছে হ্যান ত্যান বিভিন্ন ধরনের কথা। আজকে দেখেন আমার সংসারটা কই, না পাইতেছি এই কুল, না পাইতেছি ওই কুল, মাঝখানে নদীতে আমি ভাসতেছি, কোনো দিক দিয়ে যাওয়ার কোনো আমার রাস্তা নেই। আপনার কাছে মুখ পাই না, স্বামীর বাড়িতেও ঠিক মতো যাইতে পারি না, তালাক তো হয়ে গেছে, কেমনে যাবো ওই বাড়ি?
আচ্ছা, এখন তো আছেন বাবার বাড়ি, এখন কি বাবা মা দেখতেছে, ছেলে দেখতেছে বিয়ে শাদী দেওয়ার জন্য?
দেখতেছি না,
পছন্দ হয় না?
পছন্দ হয় না।
কেমন চাচ্ছেন আপনি?
কেমন ভাই, এখনকার ছেলেদেরকে বিশ্বাস করতে আমার ভয় লাগে, কারণ বিশ্বাস করে যাবো আমার সাথে দ্বিতীয়বার এমন হইব না তার কোনো বিশ্বাস নেই।
সবাই তো আর এক না বোন, একটু বেঁচে শুনে দেখে শুনে গেলে হয়তো বা ভালো হতে পারে আপনার জীবনটা। আবার আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং সব দিক দিয়ে ঠিকঠাক আছে, আপনি ফিটেস্ট আছেন। তো আপনার জীবনে এরকম একটা কেন ঝড় নেমে আসলো আসলে আমি বুঝতে পারছি না। আপনার তো কি নাই, সবই আল্লাহ দিয়েছে আপনাকে। তো আপনার জীবনে এরকম হওয়ার কথা না। আসলে আমাদেরও খুব খারাপ লাগছে এই মুহূর্তে। দর্শক যারা আছেন হয়তোবা তারাও আমার সাথে একমত হবেন যে বোনটি আজকে আমাদের সামনে বসে কান্না করছে, আসলে এরকম যেন কোনো বোন যাতে কান্না না করে, আমরা সেদিকে অবশ্যই খেয়াল রাখবো এবং সচেতন হব। আর একটা জিনিস আমি জানতে চাইছি সাথীর কাছে, তো এই মুহূর্তে যদি কোনো ভাই প্রবাসী নিয়ে যেতে চায় আসলে বিয়ের পরে, আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা?
এখন আমার কিছু করার নেই ভাই, কারণ আমার নিজের কপালটা আমি নিজে পড়ছি, আমার কপাল এখন যা আছে তাই হইব, আমি আর এগুলো নিয়ে কোনো চিন্তা করি না।
আচ্ছা, বাবা মা দিতে চায়, পছন্দ হয় না, আপনার কোনো ভালো লাগার মানুষ নাই?
আমার আমার পছন্দ বলতে আমার তো কোনো পছন্দ, বাবার পছন্দ হয় না।
না, আপনার নিজের এখন কোনো পছন্দ নাই যে আমি আসলে এ ভালো হতে পারে এরকমের?
না ভাই, কারণ আমি আমার জীবন থেকে যে মানুষটারে বিশ্বাস করছি ওই মানুষটাই আমার আজকে ঠগায় অন্যজনেরা বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক করছে, বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছে। যে মানুষটা আমার ঠগাইছে এত ভালোবাসার পরে, তাহলে আমি আর কারে বিশ্বাস করবো?
মানে আপনার বিশ্বাসই হচ্ছে না যে আরও ভালো মানুষ আছে?
না, আমার এরকম বিশ্বাস, ভালো মানুষ আছে ভাই, পৃথিবীতে যদি ভালো মানুষ না থাকতো তাহলে কিন্তু দুনিয়াটা চলতো না। কিন্তু আমি ওইরকম ছেলে মানুষের কারো বিশ্বাস করি না, কারণ হাতের আঙ্গুল তো পাঁচটা আঙ্গুল সমান না ভাই।
আচ্ছা, যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে চায় বা তার সন্তান আছে, সেই দিকটা আপনি কীভাবে দেখছেন? আমাকে তো অনেকেই মেসেজ করেছে যে আমরা আসলে সাথীকে নিতে চাই বা প্রবাসে আনতে চাই, অনেকেই অনেকভাবে প্রশ্ন করেছেন আমাদের কাছে। আসলে আমরা সবার প্রশ্নের উত্তর দিব কীভাবে, একটু আপনি বলে দেন তাদের উদ্দেশ্যে।
আমি কি করবো ভাই, আপনারা যারা আমার এই ভিডিও, আমার তো অনেক ভিডিওরাই আপনারা দেখছি, অনেক কষ্টের কথা ভাইয়াদের কাছে আমি শেয়ার করছি, আপনাদের কাছে শেয়ার করছি। যদি আমার সব কিছু মাইনা জুইনা যদি নিতে পারেন তাহলে অবশ্যই আমার বাপ মায়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমি একবার দই মনে করে চুন খেয়ে মুখ পড়ছি, দ্বিতীয়বার একই ভুল করতে চাই না। যদি ওরকম মনে হয় যে না এই ব্যক্তিটার আর জীবনে কষ্ট দেওয়া যাইব না, তাহলে আমি রাজি আছি। আর যদি আমার মানে আমার ভালো না বেশি যদি আমার দেহের প্রতি ভালোবাসেন, তাহলে ওই বিয়ে করে ভাই কোনো লাভ নেই। বা টাকা পয়সা চাইবেন বা এটা চাইবেন ওটা চাইবেন, এত
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হলো যে আপনার অতীতের কথা বা সব কিছু জানার পরে যদি আপনার এরকমের কোনো প্রস্তাব দেয়, বাংলাদেশে হোক যেখানেই হোক, আপনার বাবা মা কি মেনে নেবে?
ছেলে ভালো হলে তো অবশ্যই মাইনা নিব।
নেবে। আচ্ছা, আপনি কি নিজে তো পড়াশোনা জানা একজন মানুষ, আপনি চাকরি বা তা কোনো কিছু করতে পারেন না এখন?
অনেক জায়গায় চাকরির জন্য গেছিলাম ভাই, কিন্তু চাকরি ওইভাবে হয় না, কারণ আমাদের তো বুঝেন ঢাকা শহর, আর ঢাকা শহরে যাইতে হইব, বাপ মা ঢাকা শহরে যাইতে দেয় না। আপনারা বাড়িতে আসেন, এই যে বাড়িতে আইসেন, আইসে আমার সাথে কথা বলতেছেন। এভাবে এখন মানে ওই যে বাপ মায়ের একটা ভয় হয়ে গেছে যে আমার মেয়েটার আমি পাঠাবো, আবার যদি কোনো অন্যায় কাজ করে ফেলে, আবার যদি মান সম্মান ঢোকায়। মানে আমি আমার বাপ মায়ের এক কথায় আমি আমার বাপ মায়ের বিশ্বাসটা হারাই ফেলছি ভাই। মানে তাদেরকে আমি আর যদি হাজার ইয়ে করে বিশ্বাস করাতে চাই, আমার বাপ মা আমার বিশ্বাস করবো না।
দর্শক, আমরা শুনছিলাম সেই সাথীর কিছু ঘটনা, তার জীবনে বয়ে গেছে এমন কিছু ঘটনা। তো আমরা আসলে শেষ করতে পারিনি, আমরা পরবর্তী আরও কিছু ঘটনা তার কাছ থেকে জানবো, আসলে তার ভবিষ্যৎ নিয়ে কী পরিকল্পনা সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো। তো যাওয়ার আগে একটি কথাই বলে যে অবশ্যই আমাদের প্রোগ্রামটা শেয়ার করে দেবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের সাথে যোগাযোগ করে দেওয়া। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।